কেন্দ্রের সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে উত্তর দিনাজপুরের চাকুলিয়া এবং করণদিঘি বিধানসভা এলাকায় প্রবীণ নাগরিকদের আজ হুইল চেয়ার সহ বিভিন্ন সহায়ক সরঞ্জাম দেওয়া হয়। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল জানালেন, প্রধানমন্ত্রীর এক ভারত শ্রেষ্ঠ ভারত দর্শনের লক্ষ্যে দেশ জুড়ে প্রবীণ নাগরিক এবং বিদ্যুৎজনদের বিভিন্ন রকম সহায়ক যন্ত্র দেওয়া হচ্ছে।
বেশ কয়েক মাস আগে আমাদের রায়গঞ্জ লোকসভার 7টি বিধানসভাতে আমাদের ক্যাম্প হয়েছিল, যে ক্যাম্পে যারা আমাদের বৃদ্ধজন বা প্রবীণ নাগরিক রয়েছেন সেই নাগরিকদের জন্য বিনে পয়সায় বিনামূল্যে তাদেরকে হুইল চেয়ার থেকে শুরু করে তাদের কোমরের বেল্ট থেকে শুরু করে তাদের আমাদের হাঁটা স্টিক থেকে শুরু করে অনেক কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে, কানের মেশিন, সেগুলো ডালখোলা শহরে করণদিঘি বিধানসভা এবং চাকুলিয়া বিধানসভার যে সমস্ত বৃদ্ধজনরা রয়েছেন তাদেরকে আজকে ডিস্ট্রিবিউশন হচ্ছে। ঠিক তার সাথে এর আগে আমাদের কালিয়াগঞ্জে হয়েছে, আগামীতে আমাদের ইসলামপুর আর গোয়ালপুকুরে হবে এবং তারপরে রায়গঞ্জ আর হেমতাবাদে হবে। আজকে সমস্ত বেনিফিশিয়ারি এসছে, আমরা তাদের হাতে আমাদের কেন্দ্র সরকারের যে সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয় তার অধীন আমরা আজকে বিনা পয়সায় সেই সমস্ত জিনিসগুলো তাদের হাতে তুলে দিচ্ছি।
সহায়ক যন্ত্র পেয়ে অনেকেই জানালেন কেন্দ্রীয় সরকারের প্রতি কৃতজ্ঞতা।
কি সমস্যা ছিল?
আমার কোমরের হাড় ক্ষয়ে গেছে, হাঁটাচলা করতে অসুবিধা হয়।
আচ্ছা, আজকে কি পেলেন?
আজকে আমি হুইল চেয়ার পেলাম, সঙ্গে একটা লাঠি পেলাম
কোথা থেকে?
প্রধানমন্ত্রীর
আচ্ছা
ইসের থেকে।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা।